এটা কত নম্বর সাইজ?
এটা হলো XL size.
XL size.
এই যে টি শার্ট ওয়ান পয়েন্টের এমব্রয়ডারি ফ্যাব্রিক্স, এটা সাইজ তিনটা হবে, আটটা ছটা সাইজ হবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হবে?
রেট হলো আপনার, এটা হচ্ছে আপনার 65 টাকা, 65 টাকা।
65।
জি, একটা কালার লাল, সবগুলো এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি সবগুলোর ভিতরে এমব্রয়ডারি। আজকে আমি আপনাদের এমন একটা লোকেশন বলবো যেখানে আপনারা পর্যাপ্ত পরিমাণের t-shirt polo শার্টের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। সমস্ত কালেকশন কিন্তু আসলে ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। আমি ফার্স্টে একটা কথা বলে নেই, এর আগে একটা আমরা প্রতিবেদন এই শোরুমের তৈরি করেছিলাম, সেখানে আসলে নাম্বারটা মিস্টেক হওয়ার কারণে তো দর্শক আসলে ফোনগুলো আমরা রিসিভ করতে পারি নাই বা মালগুলো ডেলিভারি দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক আজকে আমরা সম্পূর্ণ লোকেশনটা আর ওনাদের সাথে কথা বলার নাম্বারটা সরাসরি এমডির কাছ থেকে জেনে নিব। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশন এখানে স্যাম্পল স্বরূপ রাখছেন। কি কি ধরনের কালেকশন আছে বা কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন কারখানায়?
আমাদের এখানে পোলো শার্ট আছে ম্যানসেরটা, টি শার্ট আছে ম্যানসের, আর বয়েজ পোলো শার্ট আছে, পোলো শার্ট ওবিএস এর, আর টি শার্ট আছে প্রিন্টের টি শার্ট আছে ওয়ান পয়েন্ট।
আচ্ছা জি, আচ্ছা বয়েজ পোলো শার্ট আছে। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আমরা একটু ফার্স্টে আপনার এই শোরুমের লোকেশনটা একটু জানতে চাইতেছিলাম।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার এসআর মার্কেট, নতুন বাজার, 1 নম্বর গলি, 2 নম্বর দোকান।
জি জি, 2 নাম্বার দোকান।
জি জি,
আচ্ছা, তাতে অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে সরাসরি আপনার সাথে কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন। জি জি জি, 988।
01939354988।
আমার একটু দেখাবেন?
অবশ্যই দেখাবো মানে যেমন এই যে পোলো শার্ট, গুচি ব্যান্ডের,
জি, এটা কি গুচি ব্র্যান্ডের পোলো শার্ট?
গুচি ব্যান্ডের পোলো শার্ট,
ওয়াও, মাশাআল্লাহ। এটা কি কাপড় ভাই?
এটা পিকে কটন, পিকে কটন।
পিকে কটন।
জি, এটা সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হইতেছে? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো এক্সেল সাইজ।
XL size.
জি, এটা 6 পিসের ব্লিস্টার, প্রতি সাইজের 2 পিস করে।
এটা কয় পিসে ব্লিস্টার করতেছেন?
এই যে একটা কালার, কালার আছে 20 থেকে 22টা।
জি,
এই একটা কালার, হ্যাঁ,
20 থেকে 22টা কালার হবে। এটা কি প্রতি কালারে ব্লিস্টার হবে নাকি না এক
প্রতি কালারে ব্লিস্টার হবে, 6 পিস করে, 3 সাইজের।
প্রতি কালারে?
জি,
তো দর্শক বিন্দু আপনাদের কালার চয়েস করে নেওয়ার জন্য একটা অপশন রয়ে গেছে, কারণ প্রতি কালারের যেহেতু ব্লিস্টার, এই একটা কালার, তাই তো?
একটা কালার ওয়ান বাই ওয়ান পলি হবে।
এভাবে ওয়ান বাই ওয়ান পলি হবে।
যেমন এই একটা কালার,
জি,
এই যে একটা কালার,
ওয়াও, প্রত্যেকটার মধ্যে তো হ্যান্ডটেক থাকবে নাকি?
প্রত্যেকটা হ্যান্ডটেক থাকবে, সাইজ লেভেল দেওয়াই আছে।
আর সাইজ লেভেল তো দেওয়াই আছে। জি জি। আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
পাশাপাশি কালেকশন আছে টি শার্ট, মানে এই যে প্রিন্টের টি শার্ট হবে, এই যে টি শার্ট ওয়ান পয়েন্টের এমব্রয়ডারি, 1 পয়েন্ট ফ্যাব্রিক্স, এটা সাইজ 3টা হবে।
ওয়াও, এটা কি 1 পয়েন্ট? আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হবে? তিনটা সাইজ।
জি,
এটা কি কাপড় ভাই?
এটা 100% কটন, সিঙ্গেল জার্সি,
কটন। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিনিশিং, প্রত্যেকটাতে হ্যান্ডটেক দেওয়া আছে, ব্যাগে মন দেওয়া আছে।
ব্যাগে মুন দেওয়া আছে,
আর এটাও তো 1 বাই 1 পলি হবে।
1 বাই 1 বললে হবে। জি, এটা 6 পিসের ব্লিস্টার, প্রতি কালারের 6 পিসের ব্লিস্টার, 3টা করে সাইজ
এটা বিলিস্টার কয় পিস হবে ভাই? 6 পিসে। তো দর্শক এই যে কালারগুলো দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু একবারে মেন্স কালেকশন, মেন্স কালার আর একদম হাই কালার। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু আসলে এই যে এখানে হ্যান্ডটেক করা আছে, পলি রয়েছে। তো এরকম অসংখ্য কালার কিন্তু আসলে আছে, যদি আমরা দেখাই যে এখানে কিন্তু আসলে অসংখ্য কালার রয়ে গেছে।
কালার।
আসলে সমস্ত কালার ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না।
পাশাপাশি বাচ্চাটি পোলো শার্ট আছে, এটা কালার আছে 25টা কালার, 25টা কালার হবে।
এটার ভিতরে কালার কয়টা হবে ভাই? 25টা কালার হবে।
হ্যাঁ, সাইজ হবে আপনার 8টা, 6টা সাইজ হবে, মানে এটা হলো 6-7 বছর বাচ্চার,
আচ্ছা আচ্ছা, সাইজ কয়টা হবে? এটা কত নম্বর সাইজ? তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে সর্বমোট?
সর্বমোট আপনার 12 বছর বাচ্চার জন্য আছে, মানে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত।
12 বছর। এই রেটগুলো কত রাখতেছেন?
রেট হলো আপনার, এটা হচ্ছে আপনার 65 টাকা, 65 টাকা।
65।
জি, এটা সাইজ হলো 4টা, এই গ্রুপের সাইজ 4টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা সাইজ। কি কি সাইজগুলা?
2 4 4 5 6 8 6 7 8 9।
8, 9। এটা কি আপনার 1 বাই 1 পলি হবে?
হ্যাঁ, 1 বাই 1 পলি হবে, 6 পিসের ব্লিস্টার হবে।
6 পিসে ব্লিস্টার।
হ্যাঁ, কালার 6টাই হবে প্রতি ব্লিস্টারে।
আর দু একটা কালার আমাদের একটু দেখান তো।
এই যে একটা কালার লাল,
এটা একটা কালার নাকি?
জি,
মাশাআল্লাহ। এটা তো 100% পিকে কটন।
100% পিকে কটন, কটন। এই একটা কালার,
ওয়াও, এটার ভিতরে হ্যান্ডটক পলি করা আছে মাশাআল্লাহ, সাইডে সাইড ব্যান্ড দেওয়া আছে, মুন দেওয়া আছে, তাই তো?
পলি কটন, সাইড ব্যান্ড দেওয়া আছে, ব্যাগে মন দেওয়া আছে,
ব্যাগে মুন দেওয়া আছে। তো এই যে ব্যাগে এটা প্রিন্ট দেখতেছি কি সবগুলোই থাকবে?
সবগুলো প্রিন্ট থাকবে না, দুই একটা ভিতরে থাকবে।
মানে দুই একটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার হ্যান্ডটেক পলি তো সবগুলোর ভিতরে থাকবে।
সবগুলো থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটা তো এমব্রয়ডারি, এমব্রয়ডারি সবগুলোর ভিতরে তো এমব্রয়ডারি।
একটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি সবগুলো এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখি পলি সবাই দেখান দেখি একটু। এই একটা, জি। তো একটু ব্লিস্টারটা আমার একটু দেখান দেখি কয় পিসে ব্লিস্টার কিভাবে করছেন।
যদি অনুষ্ঠানের জন্য নেয় শুধু এক কালারের ব্লিস্টার আছে, আর যদি আপনি শুধু এক কালার, কালার সাইজ, হ্যাঁ কালার সাইজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এক কালারে আছে, আবার 6 কালার দিয়েও কালার। আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে একটা ভুল করে গেছেন, আগেরটা তো আমার রেট বলেন না, এটা তো রেট বললেন, তাহলে আগেরটা কত কত রেট হবে? আর এটা তো আপনি 65 টাকা বলছেন, তাহলে আগে 1 পয়েন্টটা 85, আর পলো শার্টটা
65 টাকা ম্যাম, ওটা হবে আপনার 85 টাকা। মানে জি জি জি, ও ম্যানসেরগুলো
ম্যানচের পলো শার্টটা
আপনি 90 টাকা, সরি 1.90 টাকা হবে, প্রিন্ট অথবা এমব্রয়ডারি সহ যে কোনো নিতে পারেন।
ওয়ান পয়েন্টটা। আচ্ছা আচ্ছা, যে কোনোটা নিতে পারে। আর
আর পলো শার্ট হবে 105 টাকা, 5 টাকা।
পলো শার্ট 105 টাকা।
জি জি। আর
একটা পলো শার্ট আমার একটু ধরেন তো দেখি। আচ্ছা,
পোলো শার্ট দুসি হবে 105 টাকা, আর এডিস হবে 115 টাকা।
এটার ভিতরে কি এই এক ধরনের ক্যাটাগরি কাপড় না আরো কোনো কাপড় আছে?
না, এটার মধ্যে এক ধরনের এক ক্যাটাগরি কাপড়, শুধু পিকে ফ্যাব্রিক্স 5 টাকা।
105 টাকা। আচ্ছা,
আর ইস টাইপের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার 115 টাকা।
100।
এটা 115 টাকা, কিন্তু এটা মানে সিঙ্গেল জার্সি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা সিঙ্গেল জার্সি, 100% কটন,
ওয়াও মাশাআল্লাহ, 115 টাকা, হেভি কালেকশন স্টেপের 115।
ইস টাইপের 115।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণে কালেকশন করে সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা করা যাবে না?
না ওই রকম না, হয়তো যদি সরাসরি হয় এখন ওখানে কিছুটা হয়তো 1-2 টাকা এদিক সেদিক করা যাবে আর কি।
তো দর্শক বিন্দু, অনেক বেশি পরিমাণে কালেকশন করলে সেক্ষেত্রে সামান্য একটু অবশ্যই আলোচনা করতে পারবেন।
আর একটা ডিজাইন আছে এডিডাসের, এই যে এডিডাস, হ্যাঁ এটা 115 টাকা রেট, 115 টাকায়।
আর এটা কি এডিডাস? এটা কি সেম রেট হবে? 115 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার তিনটা
100% কটন, 100% কটন পিকে।
100% পিকে কটন।
হ্যাঁ, তিনটা প্রিন্ট
এটা কি তিনটা লোগো ইয়া প্রিন্ট হাতায় বুকে?
লাগে দিল।
এটার ভিতরে কি কালার আরো আছে?
কালার তিনটা কালার হবে, black white navy, black navy white. এগুলো কালার হচ্ছে এগুলো, যেমন এই একটা কালার,
আচ্ছা জি,
এই একটা কালার, আর এই যে নেভি, এই যে নেভি।
ছোট্ট একটা ভিডিওতে সমস্ত কালেকশন আর সমস্ত কালার কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না, তো সামান্য একটু ধারণা দেওয়ার জন্যই আমরা প্রতিবেদনটা তৈরি করলাম। এখানে দেখুন অসংখ্য কালেকশন কিন্তু স্যাম্পল স্বরূপ রাখা রয়েছে, আর ওনাদের নিজস্ব স্টক, নিজস্ব গোডাউন রয়েছে। আর এখানে কিছু কালেকশন আসলে স্যাম্পল স্বরূপ ডিসপ্লে করা রয়েছে। তো আপনারা চাইলেই যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু আসলে ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আর যদি কোনো প্রোগ্রামের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়, এখানে কিছু মাল অর্ডার নিয়ে আমরা করে দিতে পারি। 50-60 পিস বা 100 পিস যে কোনো কালার অর্ডার দিলে আমরা অর্ডার করে দিতে পারি।
মানে কোনো অনুষ্ঠান বা খেলাধুলার জন্য যদি কোনো জার্সি বা পোলো শার্ট বা ওনাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রে আপনারা 100-200 পিস বানিয়ে দিতে পারবেন।
জি জি, হ্যাঁ জি পারবো।
কারখানা এগুলো তো সমস্ত নিজস্ব কারখানায় তৈরি করে।
সমস্ত নিজস্ব কারখানা, নিজস্ব আমাদের কারখানা।
আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটিটা কত দৈনিক?
অ্যাবিলিটি প্রতিদিন আপনাদের হলো 700 থেকে 800 পিস।
700 থেকে 800 পিস।
হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, আমার এই প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো যে কোনো পরিমাণের কালেকশনের জন্য ওনাদের কারখানাটা ভিজিট করতে পারেন। যেহেতু ছোট্ট কারখানা হলেও ওনাদের দৈনিক 800 থেকে 1000 পিস প্রোডাকশন প্রতিনিয়তই পার ডে বের হচ্ছে। তো দর্শক, আমি আসলে আর ভিডিওটা লং করব না, তো ডেসক্রিপশনে অবশ্যই নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের কালেকশনের জন্য আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারবেন, আর যে কোনো ব্যাপারেই ওনার সাথে কথা বলতে পারবেন।